আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা সোলার সিস্টেমের কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। সোলার system বসানোর ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটি হচ্ছে সেটি হচ্ছে solar panel সিলেকশন। অর্থাৎ আপনি কী ধরনের পণ্য ব্যবহার করছেন, কী ধরনের solar panel দিয়ে আপনি সোলার system করছেন, এটি আপনাকে যাচাই করে কিনতে হবে। আর এর জন্য আপনাকে অবশ্যই ট্রাস্টেড সোলার সিস্টেম কোম্পানি থেকে solar panel করতে হবে। কারণ হচ্ছে একটি সোলার system এক দুই বছরের জন্য না, পঁচিশ বছরের জন্য আপনারা একটি সোলার system ইনস্টলেশন করে থাকেন। আর solar panel যদি ভালো না হয় তাহলে আপনার solar panel বসিয়ে কোনোই লাভ নেই, কারণ এর থেকে আপনি কোনো ধরনের সুবিধা ভোগ করতে পারবেন না। আউটপুট কম পাবেন, আপনার ইনভার্টার ঠিকমতো কাজ করবে না, ব্যাটারি ঠিকমতো চার্জ করতে পারবে না। এজন্যই আপনাদের আন্তর্জাতিক মানের টিআর ওয়ানের solar panel ব্যবহার করতে হবে। আর এর জন্য আপনারা আইপিএস বাজারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, solar panel বসানোর ক্ষেত্রে আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটি হচ্ছে সোলার প্যানেলের স্ট্রাকচার। কারণ একটি solar panel পঁচিশ বছর আপনাদের ছাদের উপরে থাকবে, তো অবশ্যই আপনাদের ভালো মানের সোলার স্ট্রাকচার দিয়ে সোলার system করতে হবে। তা না হলে ঝড়ে আপনাদের সোলার প্যানেলটি উড়ে যেতে পারে এবং সোলার প্যানেলগুলো ভেঙে আপনি পর্যাপ্ত ক্ষতিগ্রস্ত হতে পারেন। এর জন্যই আপনাদের ভালো মানের স্ট্রাকচার দিয়ে solar system করতে হবে। আমরা খুবই আধুনিকতার সাথে ডায়াগ্রামের মাধ্যমে সোলার সিস্টেমের স্ট্রাকচার তৈরি করে সোলার system স্থাপন করে থাকি। এজন্য আপনাদের অবশ্যই ভালো মানের সোলার system কোম্পানি থেকে সোলার system করতে হবে। এরপর আসি আপনি কী ধরনের solar panel ব্যবহার করবেন। অবশ্যই আপনাকে আন্তর্জাতিক মানের টিআর ওয়ানের solar panel লিস্টেড যে প্যানেলগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। এর ভিতরে রয়েছে টিআর ওয়ানের ভিতরে টিনা, আরইসি, জেএ, লুনজি, জিঙ্কো, এই ধরনের solar panel দিয়ে আপনাদের সোলার system করতে হবে। ভালো মানের প্যানেল দিয়ে সোলার system এজন্যই করবেন কারণ এর থেকে আপনি পঁচিশ বছরের একটি ফিডব্যাক আশা করছেন। তো প্রিয় দর্শক, সোলার প্যানেলের সাবজেক্টটা গেল। এরপর আসি সোলার ইনভার্টার। সোলার ইনভার্টারের ক্ষেত্রে আপনাদের অবশ্যই ভালো মানের সোলার ইনভার্টার ব্যবহার করতে হবে, কারণ solar panel আপনাকে যতই ভালো আউটপুট দিক না কেন, যদি ভালো মানের ইনভার্টার ব্যবহার না করেন তাহলে আপনারা ভালো মানের বিদ্যুৎ জেনারেট করতে পারবে না। এজন্য আপনাদের ভালো মানের স্ট্রাকচারের সাথে, ভালো মানের প্যানেলের সাথে ভালো মানের ইনভার্টারও ব্যবহার করতে হবে। এবং এরপরে হচ্ছে ব্যাটারি। ব্যাটারিও আপনাদের টিউবুলার টেকনোলজির ব্যাটারি রয়েছে বাজারে, lithium ব্যাটারি রয়েছে, ড্রাই ব্যাটারি রয়েছে। তো বিভিন্ন ধরনের ব্যাটারির ভেতরে আপনাকে সিলেকশন করতে হবে যে আপনি কোন ব্যাটারিটি ব্যবহার করবেন, কারণ দিনের বেলা যতই solar panel থেকে আপনাকে আউটপুট দিক, রাতের বেলা একটা ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন রয়েছে। এজন্য আপনাদের অবশ্যই ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি ক্রয় করতে হবে। তো সকলে ভালো থাকবেন প্রিয় দর্শক। সোলার সিস্টেমটি বসানোর ক্ষেত্রে আপনাদের অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।